ছয় ধরনের ত্রুটিযুক্ত পশু দ্বারা কোরবানি জায়েজ নয়। ইবনে মাজা শরীফের তিন হাজার একশো চৌচল্লিশ নম্বর হাদিস, এই হাদিসে পাকের মধ্যে এসেছে ছয় ধরনের ত্রুটিযুক্ত পশু দ্বারা কোরবানি হবে না। ছয় ধরনের পশু দ্বারা কোরবানি হবে না। এখন আসুন জেনে নেই এই ছয় ধরনের পশু দ্বারা, ত্রুটিযুক্ত পশু দ্বারা কোরবানি হবে না, ওই পশুগুলো কি কি? বন্ধুরে আমার, ও আমার আজকের জুমার দিনের মুসল্লি বাবারা, এক নাম্বার হলো পশু অন্ধাত্ম হওয়া, পশু অন্ধ হয়ে যাওয়া। অর্থাৎ পশু যদি যেই পশু দিয়ে আপনি কুরবানি করবেন, ওই পশুর যদি দুইটা চোখ অন্ধ থাকে তাহলে ওই পশু দ্বারা কুরবানি হবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। দুই নম্বর হলো ল্যাংড়া পশু, অর্থাৎ যেই পশুর পা ভেঙে গেছে, পা লোলা হয়ে গেছে, যেই পশু পা লোলা হয়ে গেছে গো, ওই পশু দ্বারা কোনোদিন কোরবানি জায়েজ হবে না। তিন নাম্বার জেনে নিন, তিন নাম্বার হলো রে আমার বাবারা, যেই পশুটা হলো রোগা, যেই পশুটা হলো রোগা, মোটা তাজা দেখা কুরবানি করার জন্য। তিন নাম্বার হলো রোগা পশু। চার নাম্বার হলো শিং গোড়া থেকে উঠে যাওয়া, অর্থাৎ যেই পশুর শিং একেবারে গুড়ি থেকে উঠে গেছে একবারে, ওই পশু দ্বারা কোরবানি জায়েজ হবে না। পাঁচ নাম্বার হলো কান অর্ধেকের বেশি কেটে গেলে বা অর্ধেকের বেশি লেজ কেটে গেলে ওই পশু দ্বারা কোনোদিন কোরবানি হবে না। এই জন্য আজকে জেনে নিন, ছয় নাম্বার হলো বয়স না হলে কোরবানি হবে না। আমরা জানি যদি উট কোরবানি দিতে হয়, এই উটের বয়স হতে হবে নিম্নে পাঁচ বছর। যদি গরু বা মহিষ কোরবানি দেয় তাহলে ওই গরু বা মহিষের বয়স হতে হবে দুই বছর। যদি বেড়া বা দুম্বা দেয় তাহলে বা বকরি দেয় তাহলে তার বয়স হতে হবে মিনিমাম এক বছর। এই জন্য আজকে আমরা জেনে নিলাম ছয়টি কারণ, ছয়টি ছয় ধরনের ত্রুটিযুক্ত পশু দ্বারা কোরবানি হবে না। এক নম্বর হলো পশু অন্ধাত্ম হওয়া, দুই নম্বর হলো ল্যাংড়া পশু, ল্যাংড়া যেই পশু ওই পশু দ্বারা কোরবানি হবে না। তিন নম্বর হলো রোগা পশু, ওই রোগা পশু দ্বারা কোরবানি হবে না। চার নম্বর হলো শিং গোড়া থেকে উঠে যাওয়া, ওই গোড়া থেকে উঠে যাওয়া গরু বা পশু দ্বারা কখনো কোরবানি হবে না। পাঁচ নম্বর হলো যে পশু কান অর্ধেকের বেশি কাটা এবং লেজ অর্ধেকের বেশি কাটা, ওই পশু দ্বারা কোনোদিন কোরবানি হবে না। ছয় নাম্বার হলো গো, বয়স না হলে কোনোদিন কোরবানি হবে না। কারণ বয়স হতে হবে, এই গরু বা মহিষের বয়স হতে হবে নিম্নে দুই বছর। সুবহানাল্লাহ বলেন। যদি কেউ উট কুরবানি করে তাহলে তার বয়স হতে হবে মিনিমাম পাঁচ বছর। এই জন্য যদি কেউ ভেড়া, দুম্বা, বকরি যদি কেউ কুরবানি করতে চায় তার বয়স হতে হবে মিনিমাম এক বছর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুক, জোরে বলেন আমিন।